পরবর্তী ব্রেকিং এর দিকে নজর দেব। প্রধানমন্ত্রীকে কুরুচিকর আক্রমণ, আক্রমণের পর বিপাকে কি মালদ্বীপের সরকার? বিগত কয়েকদিনের বিতর্ক, মালদ্বীপের পর্যটনে ধস, তার কারণ একটি একটি অনলাইন টিকিট বুকিং সংস্থা মালদ্বীপ অবধি সমস্ত রকমের বিমানই বাতিল করে দিয়েছে। তার কারণ সেখানকার উচ্চপদস্থ নেতৃত্ব মন্ত্রী তারা প্রধানমন্ত্রীকে কুরুচিকর আক্রমণ করে এবং তারপরেই করা পদক্ষেপ, যদিও সেই রাজ্যের সেই রাজ্যের তরফ থেকে, মাফ করবেন, মালদ্বীপের তরফ থেকে সেই সমস্ত মন্ত্রীদেরকে সাসপেন্ড করা হয়েছে বলেও জানা যাচ্ছে। বিগত কয়েকদিনের বিতর্কে মালদ্বীপে কার্যতই পর্যটনে ধস, বিতর্কের পর ভারতের লাক্ষাদ্বীপে পর্যটকের ঢল, তিন হাজার চারশো শতাংশ বুকিং বৃদ্ধি লাক্ষাদ্বীপে। নিউজরুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে ঈশান দেব চট্টোপাধ্যায়। ঈশান দেব, আমরা দেখেছিলাম যে কিভাবে কুরুচিকর আক্রমণ এসেছে মালদ্বীপ থেকে এবং তারপর একের পর এক বিমান বাতিল, পর্যটনে কার্যত ধস। আমি আরো বিস্তারিত জানবো এই গোটা বিষয়টা নিয়ে তোমার থেকে।
দেখো সৃজিতা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার দেশের ভেতরে দেশের নানা ডেস্টিনেশনে পর্যটনের উপর জোর দিচ্ছেন। তোমার মনে থাকবে কিছুদিন আগে তিনি মন কি বাতে বলেছিলেন যারা ডেস্টিনেশন ওয়েডিংয়ে ওয়েডিং করেন তারা দেশের বাইরে বিভিন্ন জায়গায় গিয়ে না করে উত্তরাখণ্ড দেবভূমিতে গিয়ে ডেস্টিনেশন ওয়েডিং করতে পারেন। এবং এবার তিনি মালদ্বীপের পর্যটনেও কিন্তু সেইভাবে জোর দিয়েছেন, কারণ মালদ্বীপ নয় দুঃখিত, লাক্ষাদ্বীপের পর্যটনেও সেইভাবে তিনি জোর দিয়েছেন। তার কারণ লাক্ষাদ্বীপ যেটি ভারতেরই একটি অংশ, কেন্দ্রশাসিত অঞ্চল, সেই লাক্ষাদ্বীপে এমন ভূপ্রকৃতি, এমন দৃশ্য এবং এমন সমুদ্র সৈকতই পাওয়া যায় যেটা আমাদের দেশে দেশের যারা ভ্রমণ পিপাসু তারা অনেক খরচ করে প্রতিবেশী দেশ মালদ্বীপে গিয়ে দেখতে যান। তো সেইখানে সেইখানে যারা যেতে চান তারা যদি ওই রকম ভূপ্রকৃতি পছন্দ করেন, ওই রকম সমুদ্র সৈকত, ওই রকম দ্বীপ, ওরকম সিন যদি তারা চান, তাহলে তারা সেটা লাক্ষাদ্বীপেই পেতে পারেন। এবং সেই লাক্ষাদ্বীপের বিচে গিয়ে স্নরকেলিং করে প্রধানমন্ত্রী নিজেই লাক্ষাদ্বীপের পর্যটনের সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। এবং তারপরে তাতেই কিন্তু মালদ্বীপের কিছু মন্ত্রীর গাত্রদাহ হয়েছে। এবং তুমি জানো যে মালদ্বীপে একটা চীনপন্থী সরকার চলছে, যে সরকারের তিন মন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে কুরুচিকর বেশ পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়, এবং তারপরেই কিন্তু তোলপাড় শুরু হয়েছে বিষয়টি নিয়ে। মালদ্বীপের যিনি রাষ্ট্রদূত রয়েছেন দিল্লিতে, তাকে ডেকে পাঠানো হয়েছিল বিদেশ মন্ত্রকে, এবং ডেকে পাঠিয়ে জবাব চাওয়া হয়েছে কেন প্রধানমন্ত্রী মোদী সম্পর্কে এই ধরনের পোস্ট তারা করেছেন। মালদ্বীপের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু সৃজিতা এই বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করা হয়েছে, ক্ষমা প্রার্থনা করা হয়েছে। এবং আমরা যেমন খবর পাচ্ছি যে মালদ্বীপের যে তিন মন্ত্রী প্রধানমন্ত্রী মোদীকে নিয়ে এইসব পোস্ট করেছিলেন তাদেরকে বরখাস্তও করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে মন্ত্রিসভা থেকে। ফলে কিন্তু তাতেও ড্যামেজ কন্ট্রোল হবে কিনা সন্দেহ রয়েছে, কারণ বিভিন্ন পর্যটন সংস্থা ভারতের তারা কিন্তু মালদ্বীপের বিভিন্ন জায়গায় যেসব বুকিং হয়েছিল সেসব বাতিল করেছেন এবং লাক্ষাদ্বীপে যাওয়ার জন্য বুকিং বাড়ছে বিপুল সংখ্যায়। ফলে লাক্ষাদ্বীপে পর্যটকের ঢল নামতে চলেছে এবং যে মালদ্বীপের অর্থনীতি সাংঘাতিকভাবে নির্ভরশীল ভারতের ভারত থেকে যাওয়া পর্যটকদের উপরে, সেই মালদ্বীপ থেকে যেভাবে বুকিং বাতিল হচ্ছে তাতে মালদ্বীপের অর্থনীতি কিন্তু যথেষ্ট ধাক্কা খেতে পারে, এই আশঙ্কা সে দেশে তৈরি হয়েছে।
একদম
ফলে এখন ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা শুরু হয়েছে। সৃজিতা,
সঙ্গে থাকো, সঙ্গে থাকো ঈশানদেব। ড্যামেজ কন্ট্রোলের কথা বলছিলে, আমি এখান থেকে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কুরুচিকর আক্রমণের পর বিতর্ক, মালদ্বীপের রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে ভারতের তরফ থেকে, ইব্রাহিম সাহিবকে তলব ভারতের বিদেশ মন্ত্রকের। আমি এই বিষয়টা নিয়ে ঈশানদেব আমি তোমার থেকে আরেকটু বিস্তারিত জানতে চাইবো।
তাই বলছিলাম সৃজিতা, মালদ্বীপে মালদ্বীপের তিন মন্ত্রী যেসব কুরুচিকর পোস্ট সোশ্যাল মিডিয়ায় করেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবমূর্তি নষ্ট করার জন্য যেসব যে ধরনের মিম বানিয়েছিলেন বলে অভিযোগ উঠছে, সেই সব পোস্ট ওই সব মন্ত্রীরা ডিলিট করেছেন, করতে বাধ্য হয়েছেন, কারণ ভারতের তরফ থেকে অত্যন্ত কঠোরভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রধানমন্ত্রী মোদীকে নিয়ে অকারণে এই ধরনের এই ধরনের কুরুচিকর পোস্ট তারা বরদাস্ত করবে না। তার কারণ প্রধানমন্ত্রী নিজের দেশের মধ্যে একটি অংশের পর্যটনে জোর দিয়েছেন, এতে এতে অন্য কারুর আপত্তি করার কিছু থাকতে পারে না।
হুম হুম
সেটা নিয়ে কেউ যদি কুরুচিকর পোস্ট করেন তাহলে তার প্রতিবাদ হওয়া দরকার এবং সেই কারণেই কিন্তু মালদ্বীপের বিদেশ ভারতের বিদেশ মন্ত্রকে ডেকে পাঠানো হয়েছিল মালদ্বীপের রাষ্ট্রদূতকে এবং তাকে তার কাছে কিন্তু ব্যাখ্যা চাওয়া হয়েছে।
হুম হুম হুম
এবং আমরা যতটা খবর পাচ্ছি যে মালদ্বীপের তরফ থেকে কিন্তু এখন ক্ষমা প্রার্থনা করা হচ্ছে, দুঃখ প্রকাশ করা হচ্ছে যে কাউকে কোনো প্রতিবেশীর সঙ্গে মালদ্বীপ সম্পর্ক খারাপ করতে চায় না এবং ওই তিন মন্ত্রী যারা পোস্ট করেছিলেন তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই মালদ্বীপের সরকার পদক্ষেপ করেছে বলেও আমরা জানতে পারছি।
হুম হুম
সৃজিতা।
অর্থাৎ এই ড্যামেজ কন্ট্রোল করতে মালদ্বীপকে যে বেশ কিছুটা ভুগতে হবে বা বেশ কিছুটা সময় লাগবে সেটা হয়তো আর বলার অপেক্ষা রাখে না। এবং দেশ সম্পর্কে কেউ যদি কুরুচিকর মন্তব্য করে তার প্রভাব কতটা পড়তে পারে সেটা হয়তো এই ঘটনা থেকে আরো একবার পরিষ্কার। ঈশানদেব।